ট্রোলিং হয়েছিল যে কেন রুক্মিণী, অন্য কেউ নয় কেন, তোমার কাছের লোক বলে এইরকম একটা সুযোগ নাকি পেয়েছে, এই সেই
যদি দেব এর মতন একজন মানুষ আমাকে কম্পিটিশন বলে, তাহলে আর আমার আর কিছু বলার নেই।
ট্রোলাত্মক স্টেপটা নিলে কেন প্রথম এটা
কারণ আমার বিশ্বাস ছিল এই পুরো টিমের উপরে, আমার বিশ্বাস ছিল গল্পের উপরে, আমার বিশ্বাস ছিল কে এই গল্পটাও মানুষের কাছে আসা উচিত। সেই বিশ্বাস রেখে আমার মনে হলো কি অ্যাজ এ প্রডিউসার আমার সব রকমের ছবি করা উচিত, কিন্তু বিনোদিনী সবের মধ্যে পড়ে না। বিনোদিনী ওয়াজ অলওয়েজ স্পেশাল, কারণ যাকে নিয়ে ছবিটা, তার অবদান, তার স্যাক্রিফাইস থিয়েটার ওয়ার্ল্ডের জন্য, এবং সেই গল্পটা যদি না আসে তাহলে কোন গল্পটা আসবে? তো সেই জন্যই আমার মনে হয়েছিল কি এই ছবিটার পাশে থাকা উচিত। আর এই ছবিটাকে শুধু পাশে থাকা নয়, আমার মনে হয় এই ছবিটাকে যেই স্কেলে বানানো উচিত, সেই যেটা ডিমান্ড করে সেটাই আমরা চেষ্টা করেছি। এবং আমার মনে হয় কি যখন আপনারা হলে গিয়ে ছবিটা দেখবেন, আপনারাও ওই ফিলটা পাবেন, ওই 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 ইরাটা খুঁজে পাবেন কি না এটা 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 বিগ ক্যানভাসেরই ছবি।
দেবদা, এতগুলো লুক দেওয়া হয়েছে রুক্মিণীকে, সেটা নিয়ে কিছু বলো।
এটা রুক্মিণীকে প্রশ্ন করো না, আমার সে খেটেছে, আমি কেন ক্রিম নেবো এটার মধ্যে? আমার মনে হয় আমি শুধু ইনভেস্ট করেছি। আমার ক্রিয়েটিভ জায়গাটা ছিল কি কী গল্পটা কেমন দাঁড়াবে, যেটা রাম বললো, এবং কাস্টিং কে কে হবে সেটার দায়িত্ব আমার ছিল। পুরো ভালো লাগা আমার মানে সেটা আর্টিস্টদের ক্রেডিট, ডিরেক্টরের ক্রেডিট এবং ওর টিমের ক্রেডিট, যেভাবে ওকে সাজানো হয়েছে, যেভাবে ও পারফর্ম করেছে, ওর ওয়ার্কশপ, ওর সব কিছু, আমার মনে হয় এখানে আমার সত্যি কোনো ক্রেডিট নেই।
রুক্মিণী এর আগে বলেছিল যে এইটার একটা ফটোশুট তোমাকে লুকিয়ে করিয়েছে, তারপর অনেকদিন পর তোমাকে এসেছে। তুমি যখন প্রথমবার জানতে পেরেছিলে তখন তোমার কিরকম কি রিয়াকশন ছিল?
আমি ছবিটা করবো, আমি কীভাবে যখন আমাকে দেখালো বিনোদিনী ফার্স্ট লুকটা, তখন মনে হলো কি না এই ছবিটা এমন একটা ছবি, এমন একটা গল্প হতে চলেছে যেখানে আমার বা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার থাকা উচিত। And that's what we are here for.
তাকে ফার্স্ট লেডি অফ থিয়েটার বলা হতো এবং তিনি যে ন্যায্য বিচার পাননি, যে সম্মান পাননি, তোমার ছবি আসার আগে তোমার হাত ধরেই কোথাও সেটা হলো স্টার থিয়েটার, বিনোদিনী থিয়েটার হলো। দেবদা, এটা নিয়ে তোমার সঙ্গে কথা বলার সম্ভব হয়নি, তো সেটা নিয়ে যদি একটু বলো।
এইটা আমার হাত ধরে হয়নি, এটা পুরোপুরি রুক্মিণীর আইডিয়া। রুক্মিণী সিএমকে জানিয়েছিলেন এবং সিএম এটা বুঝতে পেরেছিলেন, এবং আমার মনে হয় কি এই পুরো ক্রেডিটটা আমার মনে হয় রুক্মিণী যাওয়া উচিত। আমি সি অ্যাজ এ টিম আমি সঙ্গে ছিলাম, বাট এই ক্রেডিটটা আমার নয়।
একটা ট্রোলিং হয়েছিল যে কেন রুক্মিণী, অন্য কেউ নয় কেন, তোমার কাছের লোক বলে এইরকম একটা সুযোগ নাকি পেয়েছে, এই সেই ট্রোলারদের কি বার্তা দেবে? কারণ
কিছুই না, আমার মনে হয় কাজের জবাব। আমার মনে হয় আজকের দিনে সোশ্যাল মিডিয়া বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জায়গায় তুমি যত বেশি পপুলার হবে তত বেশি তোমাকে নিয়ে আলোচনা সমালোচনা হবে। এবারে তুমি কাজ করবে না সেটা উত্তর দেবে। আমার মনে হয় যে আমি আজ অবধি 18 বছর হয়ে গেছে, আরও বেশি, 19 বছর হলো, আমি আমার চেয়ে বেশি ট্রোল তো কেউ হয়নি, আমি তো কাউকে জবাব দিতে যাইনি। আমার মনে হয় আমার কাজই জবাব দিয়েছে এবং রুক্মিণীও তার জবাব দেবে, কথাবার্তার মাধ্যমে নয়, সিনেমার মাধ্যমে। এবারে আজকে তো ট্রেলার রিলিজ হয়েছে, তোমাদের ভালো লেগেছে তো সবাই তো মানে হয় না কি একটা মেয়ে অভিনয়ের মাধ্যমে যা যা করা দরকার নিজের ক্যারেক্টারটাকে ফুটিয়ে তোলার জন্য, আমার মনে হয় রুক্মিণী সমস্ত জিনিসগুলো করেছে, তার পরিশ্রম দেখা যাচ্ছে।
একদম একদম।
এবারে যারা ট্রোল করেছেন, আমার যারা ট্রোলার আজকে তারা আমার ছবি দেখে, আজকে অনেকে তারা আমার ফ্যান, তারা আমার সঙ্গে ইন্টারভিউ নিয়েছে, তারা আমার সঙ্গে আমার ট্রেলার শেয়ার করেছে। আমার মনে হয় রুক্মিণীও সেই সময়টা রুক্মিণীকেও দিতে হবে। আমার মনে হয় কি যে সব সয় সেই সর্দার হয়। তো আমার মনে হয় কি ট্রোলারটাকে সহ্য করতে হবে আজকের দিনে। আমার মনে হয় কি এবং কাজটাই হচ্ছে জবাব, মানে কাজটা যদি ভালো হয় এমনি তোমাকে কাউকে জবাব দিতে হবে না।
এই ছবির চরিত্র বাছাইটা একটা বড় বিষয় ছিল, তুমি যেটা বলছিলে যে কে গিরিশ ঘোষ করবেন, কে গুরমুখ করবেন, সেটা যদি একটু বলো।
দাদা, তুমি একটা কথা,
এটা আমার আর রামের অনেক দীর্ঘ দিনের আলোচনা এবং সমস্ত কিছু নিয়ে আমার মনে হয় কি, বা রাম যে নামগুলো বলেছে তাতে আমি সহমত হয়েছি, বা আমি যে নামগুলো বলেছি তাতে রাম সহমত হয়েছে। আজকে দেখো এটা তো প্রসেস, এমন একটা পিরিয়ড ড্রামা কাস্টিং করাটা সত্যি একটা ডিফিকাল্ট টাস্ক। বাট আমরা ভেরি হ্যাপি কে যেই যেই অভিনেতাদেরকে আমরা চরিত্রগুলোতে নিয়েছি, আমার মনে হয় কি সবকটা চরিত্র যেহেতু আমাদের কাছে একটা ক্যানভাস ছিল কে কে কেমন দেখতে, কাকে কীভাবে লুকটা ডিজাইন করা হবে, আমরা চেষ্টা করেছি 99% সেই লুকটার কাছাকাছি অভিনেতা অভিনেত্রীদেরকে নিয়ে আসা, এবং আমার মনে হয় কি তারা দুর্দান্ত অভিনয় করেছে। বাকিটা আপনার সিনেমার পর্দায় দেখতে পাবেন।
দাদা একটা কথা রুক্মিণীদি বলেছিলেন যে 17 বছর লেগেছে তোমার ভাঙতে নিজেকে এতগুলো ক্যারেক্টার করতে, সেখানে রুক্মিণীদি 7 বছরে করছে, সেটা নিয়ে কিভাবে
দেবদা, 5 বছর ধরে এই ছবিটার জন্য,
আমি বললাম না, I am very envy, I am very jealous, কারণ আমি যেটা 18 বছর লেগেছে একটা খাদান করতে, খাদান তো আমি করেছি, বা একটা টেক্কা বা একটা বাঘাযতীন করতে বা বুনোহাঁস করতে, সেটা যেভাবে ও করে যাচ্ছে, যেভাবে ও, আমার বুমেরাংটা খুব অন্যরকম ছিল, টেক্কা খুব অন্যরকম ছিল, এখন বিনোদিনী, আমার মনে হয় কি রেসপেক্ট যেটা আমি বলি কে হয় না কি তোমার কম্পিটিশন কে, আমার কম্পিটিশন যদি আজকে আমি যদি বলি, আমার কম্পিটিশন রুক্মিণী, কারণ ওর কাছে যেইভাবে কাজে বা চরিত্রগুলো আসে, ডিফিকাল্ট ডিফিকাল্ট চরিত্র, যেটা আমি আমার 6-7 বছরে কেউ আমাকে পাত্তাই দেয়নি, ভাবেনি, আমার তোতলা বলেই আমাকে কাটিয়ে দিয়েছে, অভিনয় পারে না বলেই কাটিয়ে দিয়েছে।
appreciation?
তো I am very proud of her, knowing her, working with her. আর আমার বিশ্বাসকে যেহেতু বিনোদিনী, তোমরা প্রশ্ন করছিলে বিনোদিনী এত বড় স্টার ছিলেন, যদি আজকে জাস্টিফাই করতে হয়, আমার কাছে সবচেয়ে বড় স্টার যে এই স্টারের রোলটা করতে হবে সেটা হচ্ছে বিনোদিনী, রুক্মিণী। Thank you.
দেবদা 5 বছর ধরে রুক্মিণী ছবিটার জন্য অপেক্ষা করেছে এবং এই যে 5 বছরের জার্নিটা, লুকিয়ে ফটোশুট করা এবং তারপর আস্তে আস্তে একদম ফ্লোরে বিনোদিনী যাওয়া, সেই জার্নিটা তুমি কিভাবে রুক্মিণীদিকে দেখেছো, মানে কতটা ডেডিকেশন ছিল যে বিনোদিনীর জন্য?
দেখো এই প্রশ্নটা আমার না, এই প্রশ্ন রুক্মিণীর প্রশ্ন। দেখো একটা তো সাকসেস এরকমভাবেই হয়। আজকে আমরা আলোচনা করছি বিনোদিনী রিলিজ অফ, এই ছবিটা যখন সাকসেস হবে, success has their own stories, own hardship, own struggle. তো আমার মনে হয় যে কোনো এরকম ধরনের ছবি, বড় ছবি, মানে হয় না, এইটাকে বলে, এটাকে লিপ বলে, একটা জাম্প বলে, মানে যেই ধরনের তুমি একটা রকম প্যাটার্ন অফ কাজ করে যাচ্ছ, সেখান থেকে মিথ ভাঙতে গেলে বা কিছু একটা ডেরিং বা রিস্কি কিছু করতে গেলে এই প্রসেসটা নর্মাল, যে তোমাকে স্ট্রাগল করতে হবে, তোমাকে নিজেকে প্রিপেয়ার করতে হবে, তোমাকে নিজেকে তৈরি করতে হবে। কারণ মানুষ তোমাকে একটা সুযোগ দেবে, 12টার সময় রিলিজ হলে 12:30 অবধি টাইম আছে তোমাকে প্রুভ করা, পুরো ছবিটাও দেখবে না, আধ ঘন্টার মধ্যে তোমাকে রায় দিয়ে দেবে ছবিটা ভালো না খারাপ, সঙ্গে সঙ্গে লিখতে শুরু হবে এটা বাজে না ভালো। তো এই আধ ঘন্টার জন্য তোমার 4-5 বছর যতই মানে নিজেকে প্রিপেয়ার করতে হয় না কেন, করতে হবে। And Binodini is not easy film, মানে যে কোনো মানুষের জন্য, অ্যাজ এ প্রডিউসার আমার জন্য সহজ ছিল না। আমি তো প্রডিউসারের কাজ তো অতটা থাকে না, বাট ভাবো ডিরেক্টর, অ্যাক্টর, টেকনিশিয়ানদের কতটা ডিফিকাল্টি হয়েছে হয়তো। সো যেহেতু আমাদের লিমিটেড বাজেট, সোর্স কম, কম দিনের মধ্যে শুটিংটা শেষ করতে হবে, তা সত্ত্বেও আমার মনে হয় কি এই পুরো ক্রেডিটটা যায় আমার পুরো টিমকে, মানে যারা অ্যাকচুয়ালি ফিল্ডে নেমে কাজ করেছে।
দেবদা, এখন সিঙ্গেল স্ক্রিন ট্যুর হচ্ছে বেঙ্গল ট্যুরের পর, এই সিঙ্গেল স্ক্রিন নিয়ে মানে তোমার ট্যুর করার এই ভাবনাটা যদি একটু বলো যে কেন?
কারণ আমি 2026-27-এর মধ্যে 50 কোটি বক্স অফিস করতে চাইছি। কারণ এই সিঙ্গেল স্ক্রিনগুলো যেগুলো ভেঙে গেছে, যেগুলো মেরামত হচ্ছে না, সেই সিঙ্গেল স্ক্রিনে গিয়ে তাদের মালিকগুলোকে বোঝানোর চেষ্টা করছি, দর্শক হলে আসছে, হাউসফুল হচ্ছে, আপনারা যদি একটু মেরামত করে নিন, একটু একটু ভালো করে দিন, একটু সিটিং বা সিটগুলো ভালো বা একটু এসি কনভার্ট করে নিন, তাহলে আমরা 2027-এ গিয়ে আজকে আমরা 15-20 কোটি টাকা যে বক্স অফিস বলছি, আমার 27-এর মধ্যে এটা 50 কোটি টাকা নিয়ে যেতে হবে। This is the process. কে এই সিঙ্গেল স্ক্রিনগুলো যাওয়া, তাদের মালিককে বোঝানো, দর্শক কিন্তু আসছে, তার মানে দেবের জন্য আসছে বা খাদানের জন্য আসছে, তো তখন যখন আজকে যেখানে যাচ্ছে এখানে দুটো শো হাউসফুল হয়ে গেছে, অ্যানাউন্স করে যাচ্ছে, তার মানে দর্শক আছে। যদি না চলে তাহলে তার মানে কি হলের জিনিসটাকে ঠিক, ইনফ্রাস্ট্রাকচারগুলো ঠিক করতে হবে। This is the process. আমার মনে হয়েছে আমার টার্গেট 2027-এর মধ্যে ইন্ডাস্ট্রি কীভাবে আমরা 50 কোটি করবো, এই নিজেদের মধ্যে লড়াই করে সেইটার টাইম নষ্ট না করে আমি সেটা একটা এই টাইমটাকে আমি কোথাও ইউজ করছি, এটা আজকের জন্য করছি না, এটা আমি 2027-এ আমার লক্ষ্য, যখন আমরা 30 কোটি 40 কোটি টাকা বক্স অফিস অ্যাপ্রোচ মানে পৌঁছবো, তো এইটাই একমাত্র রাস্তা কে এই সিঙ্গেল স্ক্রিনগুলোকে যদি আমরা না ঠিক করি, না ইমপ্রুভ করি, তো এই সংখ্যাটা আমি কোনোদিন আমরা টাচ করতে পারবো না। তাদেরকে এটা বোঝাতে হবে দর্শক আছে, হলে আসছেন, দর্শক নাচছেন, এনজয় করছেন, আসছেন, তো আপনি আরেকটু হলটা ঠিক করুন, দেখবেন আরও বেশি দর্শক পাবেন। এই জন্যই আমার সিঙ্গেল স্ক্রিন ট্যুরটা।
তুমি খাদান।
ট্রেলার লঞ্চের পর কিছু বলতে পারলে না।
হ্যাঁ,
এত বছর ধরে আমরা তোমাকে দেখছি, প্রতিটা ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে দেখছি, এইবারে ট্রেলার লঞ্চে অন্য রকম।
আমি ভাবতে পারিনি যে আমি কিছু বলতে পারবো না। অনেক কিছু, অনেক কিছু গুছিয়ে মাথায় নিয়ে এটা বলবো ওটা বলবো, বিনোদিনীর জীবন অনেক কিছু ভেবেছিলাম যে আজকে বলবো। একটা পুরো স্পিচ আমার মাথায় লেখা ছিল। আমি এমনিতেও প্রচুর কথা বলি, আমি জানি, কিন্তু আজকে হয় না এমন মুহূর্ত হয় জীবনে যেখানে silence speaks louder than words, এরকম একটা অবস্থা হয়ে গেছিলো আমার। এবং এই মুহূর্তটাতেও এই সময় দাঁড়িয়েও আমার সেটাই ফিল হচ্ছে যে আমি অ্যাকচুয়ালি কিছু বলার জায়গায় নেই। এইটুকুই বলবো যে এই মুহূর্তে কাজই কথা বলুক, রুক্মিণী না বললেও হবে, রুক্মিণীর কাজটাই কথা বলুক।
বেশ, এই যে তুমি বললে তোমার ভিতরে বিনোদিনী বাঁচছে, এই বিনোদিনীর বাঁচাটাকে আজকের দিনে দাঁড়িয়ে কিভাবে সেলিব্রেট করছো যখন ট্রেলারটা দেখলে?
হ্যাঁ, আমার মনে হয় যে জানো তো, শুধু আমার একার মধ্যে না, আমাদের গোটা টিম জুড়ে আজকে যদি আমাদের টিমের মধ্যে যদি একজন পুরুষ যে ওম, সে বলছে সে কানহা গানটা দেখে ও ভ্যা ভ্যা করে কেঁদেছে নিজের বউয়ের সামনে।
একদমই
তো আমরা সবসময় বলি না যে ছেলেদের কাদাটা যা যা ছি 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 মেয়েদের মতোই না, আজকে বিনোদিনী আমাদেরকে সেটাও সেলিব্রেট করতে শিখিয়েছে যে পুরুষরাও কাঁদে, এবং পুরুষরা যদি খুশি হয় বা পুরুষরা যদি তাদেরও স্বপ্ন পূরণের একটা জায়গা থাকে, তাদেরও কাঁদলে কিন্তু তার মধ্যে কোনো খারাপ কিছু নেই বা তাদেরকে মানে ভুরু কুচকানোর কিছু নেই। আমার মনে আছে বিনোদিনী যেদিনকে আমরা শেষ করি, লাস্ট দিনের লাস্ট শট, মানে ঝমঝম করে বৃষ্টি পড়ছে ময়দানে, আর তারপর আমরা ভাবছি শটটা নিতে পারবো নিতে পারবো না, আজকে লাস্ট শট, সব কিছু বাজেট বাজেট মাথায় রেখে ফাইনালি আকাশে, আমার এখনও মনে আছে, আর আমি খুব বিশ্বাস করি রেনবোজে, and there were two rainbows in the sky, দুটো রামধনু যাকে বলে, দুটো রামধনু আকাশে।
সেভেন কালার্স ছিল
ইয়েস, পুরো সেভেন কালার্স ছিল। আর আমি খুব রামধনু দেখে খুব এক্সাইটেড হয়, আমার মনে হয় ওটা ভগবানের থেকে একটা আশীর্বাদের মতো, আমি জানি না কেন, এগুলো আমার ছোট ছোট বিশ্বাস, হয়তো আমার বাবা মা ওটাই আমাকে বোঝাতো ছোটোবেলায়। এবং যখন ফাইনালি রাম বলে যে আজকে বিনোদিনীর লাস্ট কাটটা আমি বলছি, আমার মনে আছে আমি এখনও বসেছিলাম একটা টেন্টের মধ্যে, রাম পেছনে মনিটরে, আমি শুধু ঘুরে আমার চোখ থেকে একটা জল পড়ে, আর I was just clapping because রামের স্বপ্নটা এতটা বড় একটা স্বপ্ন এবং এতটা নিষ্পাপ মনের একটা স্বপ্ন ছিল যে আমি দেখছিলাম যেন রাম একটা ছোট্ট বাচ্চার মতো হয়ে গেছে এবং ও বলছে কাট, মানে আমি সেই মুহূর্তটা দেখছিলাম এবং I was very proud of him. এবং আমি ভাবলাম যে হয়তো আজকে আমি বিনোদিনী বলে আমি কাঁদছি, আমার চোখ থেকে জল পড়ছে, কিন্তু আমি যখন ফিরে তাকালাম তখন দেখছি আমাদের সেটে বেশিরভাগ পুরুষ সবাই অজস্র কেঁদে যাচ্ছে বিনোদিনীর র্যাপ আপ। আর এটা আমার 7 বছরের ক্যারিয়ারে কোনোদিনও হয়নি যে একটা সেটে প্রত্যেকটা মানুষ কাঁদছে এবং তার মধ্যে 70% ছেলেরা ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে বিনোদিনীর শেষ দিনে। তো এই বিনোদিনী যাত্রাটা হয়তো আমি ক্যামেরার সামনে বলে আমি বলতে পারছি যে আমি হয়তো জীবনটা বেঁচে এসেছি এবং আমি প্রতিটা মুহূর্তে সেটাকে অনুভব করছি, কিন্তু যারা যারা বিনোদিনীর এই প্রজেক্টটার সঙ্গে যুক্ত আছে আমার মনে হয় তাদের সবারই একই অবস্থা। শুধু আমার মনের জোরটা হয়তো একটু কম বলে আমি কেঁদে ফেলছি, কিন্তু তারা সবাই কেঁদেছে এবং তারা সবাই এই জীবনটা আমার সঙ্গে একসাথে হাত ধরে এই পথটা একসাথে হেঁটেছে।
এই কান্নাটাকে বিনোদিনী দাসীর জন্যই,
অবশ্যই, মানে দেখো শুধু যে বলবো যে বিনোদিনী দাসীর, অবশ্যই, কারণ এটা না বিনোদিনী বলে না, এটা একটা নারী বলে, একটা মেয়ে বলে, একটা মেয়ের সঙ্গে এত বড় একটা অন্যায়, একটা অবিচার যে তাকে বিক্রি করে দেওয়া হয় বলে যে তার নামে একটা থিয়েটার হবে।
নিজের পরিশ্রম বাদ দিয়ে।
এবং আমরা মানুষ বাঁচি কিসের জন্য? একটু সম্মান, একটু স্বীকৃতির জন্য।
একদমই একদম।
কেউ ভালোবেসে বলে দিক কাজটা ভালো হয়েছে, কেউ একটু হাততালি দিয়ে দিক, ওইটুকু সম্মানটা পেয়ে যাই, তাতেই তখন মনে হয় বাহ, পুরো পৃথিবীটা যেন আমার হাতের মুঠোতে। সবাই ওইটুকুই চায়। আজকে একটা স্কুল থেকে যদি একটা এ পাই, যখন ছোটোবেলায় স্কুলে ধরো একটা সাবজেক্টে খুব ভালো মার্কস পেয়েছি, 100 out of 100 পেয়েছি বা ভালো স্কোর করেছি, প্রথমে আমরা ছুটে গিয়ে মা বাবার কাছে কেন যেতাম? এইটা না যে স্কোরটা দেখাতে, এইটা দেখতে যে ওরা খুশি হয়ে কি বলে। এটা আমাদের মানুষের নেচার।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যখন সে এত বড় একটা ত্যাগ করেছিল অ্যান্ড বলিদান দিয়েছিল থিয়েটারের জন্য, থিয়েটারকে ভালোবাসতো বলে, এবং তাকে যে বলি দেওয়া হয় এবং তাকে তার নামে শেষমেশ সেই পুরুষরাই যারা ওকে কনভিন্স করলো যে গুরমুখ রায়ের সঙ্গে গিয়ে থাকতে, বিক্রি হয়ে যেতে সেখানে থিয়েটারের জন্য, তার নামে থিয়েটার করবে বলে। তারপর যখন সে নামটা দেখতে গেল ওই রেজিস্ট্রেশন ফর্মে, তখন দেখছে না কিন্তু তুমি তো পতিতালয়ের মেয়ে, তোমার নামে কিভাবে থিয়েটার হবে, ভালো বাড়ির মেয়েরা কিভাবে আসবে, মানে যার টাকায় বানালো তাকেই দেওয়া হলো না এবং সেটাকে স্টার থিয়েটার করে দেওয়া হলো। এটা একটা যে কোনো মেয়ে আজকে দাঁড়িয়ে, যে কোনো মেয়ে যদি আজকের দিনে এটা তো সোশ্যাল মিডিয়ায় আগুন লেগে যেত, সবাই এটা নিয়ে মানে এটা নিয়ে মানে মানুষরা রাস্তায় নেমে যেত, এটা নিয়ে একটা সারা দেশ কি সারা পৃথিবী জুড়ে হয়তো মানে এটা নিয়ে একটা বিদ্রোহ হয়ে যেত, জাস্ট because সেটা ওই সময় হয়েছে বলে।
একদম তোলপাড় হয়েছে।
তো এই প্রজন্মে এখানে দাঁড়িয়ে 2025-এ দাঁড়িয়ে এই গল্পটা জানা দরকার। এবং আমার নিজেরও একটা 5 বছর একটা লম্বা জার্নি ছিল। আমি সেদিনকেই বললাম না যে আমার 7 বছরের ক্যারিয়ারে আমাকে 5 বছর লেগে গেল একটা মেয়ে একটা সিনেমার পোস্টারে তার মুখ থাকবে এবং তার নামটা থাকবে একটা টাইটুলার রোলে, সেইটা বানাতে 5 বছর লেগে গেল একটা মেয়ের আজকে 2025-এ দাঁড়িয়ে। তার মানে এটাও কত বড় লড়াই। তারপর তো বললামই না যে কত আলোচনা সমালোচনার সম্মুখীন হয়েছি, সেটা ঠিক আছে, সেটা হতেই থাকবে, সেটা হোক, কোনো অসুবিধা নেই। সে
ওগুলো পেলে কাজে এনার্জি বেড়ে যায়।
এনার্জি বাড়ে না, কিন্তু আমার মনে হয় যে ঠিক আছে, যে যার যেটা ইচ্ছা সে তার মতন বাঁচুক। এইটা নিয়ে আমাদের যে ওটা নিয়ে ভাবতে হবে সেটা ভাবার সময়টা নেই, কারণ কাজে আমরা এতটাই ব্যস্ত এবং কাজটাই করে যাওয়া আমার কর্ম, আর কিছুই না। তো আমি সেটাই করে যাচ্ছি। এবং একটু তো মানুষের একটু তো দুঃখ লাগে, কিন্তু সেটাও আর বিনোদিনী থেকেই শেখা। যখন সে শ্রী চৈতন্য মহাপ্রভু হয়ে পারফর্ম করতে সারা সমাজ তার এগেনস্টে ছিল, আজকে হয়তো রুক্মিণীও যখন বিনোদিনী করছিল সবাই অনেক কিছু বলেছে, বাট সেটা আমি মাথা নত করে শুনেও নিয়েছি, কিন্তু মেনে নিইনি, মেনেছি নিজের মনের কথা।
আজই দেবদা বললেন তুমি দেবদার মতন হয়ে যাচ্ছ,
<laughs> আমরা উল্টে আছি, দেব আমার মতন হয়ে যাচ্ছে, আমি দেবের মতন হয়ে যাচ্ছি। না না, কিন্তু অবশ্যই দেবের থেকে অনেকটাই শেখা এই ইন্ডাস্ট্রিতে এসে, এবং প্রোডাকশনটা অনেকদিন দেখে, প্লাস অবভিয়াসলি দেব এমনিতেই একটা ইন্সপিরেশন, ও ভীষণ মোটিভেট করে মানুষকে। এবং আমি সবসময় বলেছি যে আমি ওর থেকে ডিটারমাইন্ড হওয়াটা শিখেছি। অনেক কিছু আমি ভেবেছিলাম যে আমি পারবো না, কিন্তু আমি সেটা শিখেছি, এবং সে অর্থে আমার হাতে খড়ি তো ওর সাথেই, তো সেই দিক থেকে ওর থেকে অনেকটা শেখা, অনেকটা ইন্সপায়ার্ড হয়। এবার এখনও বলছে তুমি আমার থেকে এক পা এগিয়ে যাচ্ছ, রিল্যাক্স, এরকম।
তোমাকে কম্পিটিটর বলছে।
আমাকে এর থেকে বড় কমপ্লিমেন্ট তাহলে হতে পারে না। যদি দেব এর মতন একজন মানুষ আমাকে কম্পিটিশন বলে, তাহলে আর আমার আর কিছু বলার নেই। <chuckles> Thank you, thank you.
Thank you Rukmini, thank you so much.
হুম।
ফিরে আসা বছরের প্রথমেই ঝলকটাই একদম ধামাকেদার, পোস্টারে একটা অন্যরকম লুক।
হ্যাঁ, দারুণ, দারুণ। Yes.
আরো শুনলাম তুমি গানটা শুনে তুমি আর মিমিদি কেঁদেছো।
হ্যাঁ, প্রচণ্ড। আমি প্রচণ্ড কেঁদেছি। আমাকে দেখে মিমিও কেঁদে ফেলেছে। বাড়িতে তো আমরা দুজনেই। তো আমার সাকসেসের জন্য সে আনন্দ পায়, তার সাকসেসের জন্য আমি আনন্দ পাই। সো এরকম একটা কাজ যবের থেকে আমি শুরু করেছি, তবের থেকে মিমিও এই কাজটার সঙ্গে যুক্ত ছিল। কারণ প্রথম ফোনটা আসে আমার কাছে, যখন ফোনটা আসে সেটা আমার ফোনটা থাকে মিমির কাছে, সে প্রথম রিসিভ করে। তো সেই জন্যে তারও আর কি অবদান রয়েছে। তো ইয়েস, আমার তো দারুণ লেগেছে, দারুণ। আমি অপেক্ষায় আছি কবে ছবিটা রিলিজ হবে। ট্রেলার, টিজার, গান অসাধারণ লেগেছে।
এখানে বাইক চলছে,
দেবদা বেরিয়ে যাচ্ছে বলে আর বেশি হই প্রচণ্ড হয়েছে।
একটু সরে এসে লোকাল।
দাঁড়াও, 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 আমি কন্টিনিউ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিছু করার নেই, প্রচণ্ড ভিড়, কারণ ছবিটার প্রচণ্ড ক্রেজ। আমাদের আজকে ট্রেলার লঞ্চ করা হলো, আমরা একটু অ্যাডজাস্ট করে করছি।
হ্যাঁ একদমই।
হ্যাঁ, হ্যাঁ।
মিমিদির কাছে তোমার ফোনটা থাকে যেটা তুমি বলছিলে।
হ্যাঁ, মিমিদির কাছে ফোনটা ছিল, তার কাছে প্রথম ফোনটা আসে। আমি তখন একটা নাটক করছিলাম, সেই নাটকের চরিত্র ছিল একটা কৃষ্ণ কানার চরিত্র প্লে করছিলাম। নাটকটা শেষ করে মিমি বলে দেবদার ফোন এসেছিল। বলছি কি? দে দে ফোনটা দে। সঙ্গে সঙ্গে তখন কল ব্যাক করে জানতে পারি এই কাজের জন্য আমাকে ভাবা হচ্ছে। তারপর অফিসে গেলাম, রামদার সঙ্গে দেখা করলাম। রামদাও বললো যে ঠিক আছে যাবে। লুক সেট করা হলো, সব মিলিয়ে ফাইনালি কাজটা রেডি করা হলো। এবং এই কাজটা রেডি করার পেছনে আমার তো খুব একটা ছোট্ট জায়গা রয়েছে, ছোট্ট একটা চরিত্র প্লে করছি, কিন্তু এই কাজটার সঙ্গে টোটালি যে যুক্ত রয়েছে বিনোদিনী দাসী মানে রুক্মিণী, তার জার্নিটা সত্যি কমেন্ডেবল। কারণ সে যেভাবে নিজেকে তৈরি করেছে, এই চরিত্রটার জন্য নিজেকে যেভাবে গড়ে তুলতে হতো, নাচ, গান, অভিনয়, তাকানো, হাঁটা চলা, সব কিছু কিন্তু অসাধারণ। মানে তাকে দেখে সত্যি আমি বুঝতে পারছিলাম যে সে কী লেভেলে খাটছে। খাওয়া নেই, ঘুম নেই, সে জাস্ট কোনো রকম রিহার্সালে চলে আসছে, করছে। তার রেজাল্ট আমরা ট্রেলার দেখিয়ে বুঝতে পারছি। সো আমি তো খুবই আশাবাদী এই ছবিটা নিয়ে, এই কাজটা নিয়ে। এবং এই 2025-এর বছরের প্রথমেই এরকম একটা কাজের অ্যানাউন্সমেন্ট, আমি সত্যি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি। মনে হচ্ছে এই বছরটা খুব ভালো যাবে।
বেশ, আর এই বছর কি ধারাবাহিকে ফেরার কোনো পরিকল্পনা আছে? বারবার এই প্রশ্নটা আসে, আমাদের করতেই হয়।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি। না, না, আমার কাছে কাজ আসলেই আমি করব। আমি যদি ফাঁকা বসে থাকি, আমার কাছে কাজ আসলে, মানে যেই কাজ আমি পারি অভিনয়, এই কাজ আসলেই আমি করব। সেটা ধারাবাহিক হোক, ছবি হোক কিংবা সিরিজ হোক, সব করতে রাজি আছি।
সিরিজ হোক। আর মিমিদি লুকটা দেখে ফার্স্ট রিভিউ কি দিয়েছিল?
আমি তো দারুণ।
কারণ গানে তো তোমার লাস্টে আগুন জ্বালিয়ে দিচ্ছে একটা এ দেখলাম আমি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো দারুণ, দারুণ, অসাধারণ। বারবার করে আমরা সারা রাত ধরে গানটা দেখেছি এবং মিমিও খুব এক্সাইটেড আমার এই লুকটা দেখে এবং আর বেশি করে এক্সাইটেড। আমার গোঁফটা নিয়ে খুব আর কি বলতেছে না, আমিও এখন গোঁফ রাখা শুরু করেছি। তো সব মিলিয়ে চরিত্রের সঙ্গে
আমি ভাবলাম ওটা তখন থেকেই মানে এটা রিসেন্ট
না না না, ওটা তো ছিল, এটা রিসেন্ট আর কি। ছবিটা তো কাজ হয়ে গেছে অনেক আগে, এখন রেখেছি এটা জেনে শুনে, কারণ ছবিটা রিলিজ হবে। প্রিমিয়ারের দিন যদি লোকে আমাকে দেখে চিনতেই না পারে কোন ছেলেটা বেরিয়ে চলে গেল, সেটা আমার সঙ্গে অনেকবার হয়েছে। একটা দুটো ছবি, হ্যাঁ, একটা ছবি করেছিলাম, সেই ছবিটা হয়তো রিলিজ হচ্ছে প্রায় 1-2 বছর পর, তখন আমার লুক চেঞ্জ করে ফেলেছি। প্রিমিয়ারে গিয়েছে আমাকে চিনতেও পারছে না, লোকজন বলছে এই ছেলেটা খুব ভালো করেছে, তার পাশেই আমি বসে আছি। আমি বলছি, মি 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 আমি ভালো, আমাকে বলুন প্লিজ। আমি এই ছবিটার সঙ্গে কোনো রিস্ক নিতে চাইনি, কারণ এরকম একটা ক্যারেক্টার, এরকম একটা রাজকীয়, আমি তো রিয়েল লাইফে তো না হয়েছি রাজা, সুতরাং যাই হোক আমি প্রজা হয়ে রয়েছি, কিন্তু এই চরিত্রটার সঙ্গে যাতে সামঞ্জস্য পায় মানুষ অ্যাটলিস্ট দেখে, সেইটার জন্য আমি এই লুকটা রেখেছি। যদি কারোর আমার কাজ ভালো লাগে সে আমাকে ডিরেক্টলি বলুক যে এই যে আমি আমাকে বলুক, তাতে কি হয় কাজের উৎসাহটা বেশি পাওয়া যায়, সেই কারণেই এই লুকটা রাখা। এবার তো 23শে জানুয়ারির অপেক্ষা।
বেশ, এখানে যারা যারা আছে আমরা দেখছি পোস্টারে প্রথমেই যে যাদের যাদের ঝলক দেখছি তাদের সাথে কাজ করার অভিজ্ঞতাটা যদি একটু।
উফ, দারুণ দারুণ, মানে আমার তো স্বপ্ন ছিল মীরদার সঙ্গে কাজ করা, কৌশিকদার সঙ্গে কাজ করা, এবং যারা যারা এখানে রয়েছেন প্রত্যেকটা কলাকুশলী, রাহুল বোস এবং সবাই সবাই, মানে প্রত্যেকটা কাস্ট অ্যান্ড ক্রিউ এই ছবিতে যারা ছিল, রুক্মিণী, এবং আমার তো স্বপ্ন পূরণের মতন ব্যাপার হয়েছে।
মীর দা, কৌশিক দা,
হয়তো সবার সঙ্গে আমি ডায়লগ শেয়ার করতে পারিনি, কিন্তু তারাই ছবিতে রয়েছে, আমিও সেই ছবিতে রয়েছি, এটা ভেবেই আমার খাবার হজম হয়ে যাবে।
এই যে পোস্টারটা জুড়ে পুরোটা জুড়ে তোমার
এটা তো বিরাট পাওয়া, মানে এক পোস্টারে সেখানে কৌশিক গাঙ্গুলি, তার পাশেই আমার ছবি, মানে ভাবা যায় না। জাস্ট 2025 মুখ তুলে চেয়েছে একেবারে।
বেশ, thank you.
Thank you, thank you.